সবাই ধান্দাবাজ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার ধান্দার পেছনে তো ছুটবাই ছুটবা, তো আখেরাতের জন্য একটু কিছু ধান্দাবাজ হও তোমরা। জান্নাত কামাইয়ের জন্য একটু চালাক হওয়া লাগে, জান্নাত কামাইয়ের জন্যও চালাক হওয়া লাগে, অন্যথায় জান্নাত কামাই করাও খুব কঠিন। দুনিয়া কামাই করতে যেরকম চালাক চতুর না হলে দুনিয়াতে শুধু লস খাইতে হয়, তো আখেরাতের কামাইয়ের পিছনেও চালাক চতুর না হলে আখেরাতে যে লস খাইতে হবে। আর এই জন্য যে আখেরাতে যদি যাওয়ার পর যে লস না খাইতে হয়, আর এই জন্য আমাদের দ্বীন ইলমগুলো শিক্ষা করতে হবে। অন্যথায় মানুষের দেখা, মানুষের থেকে দেখে শিখে যে আমলগুলো করা হয়, ভুল ত্রুটি আমাদের সবার থাকবে। দেখেন, আমরা কিন্তু আমাদের পরিবারের জন্য সদা সর্বদাই লড়ে যাচ্ছি। আমরা এখানে যারা আছি সবাই কিন্তু পরিবারের জন্য খরচ করতেছি। তো এইখানে যদি একটু বুদ্ধি খাটায় সওয়াবের নিয়তে খরচ করা হয়, তাহলে কিন্তু আমার পরিবারের খরচটাও সেটা আমার সদকার সওয়াব হয়। সুবহানাল্লাহ। সে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আন আবি মাসউদ রাদিয়াল্লাহু আন, হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইযা আনফাকা রাজুলু আলা আহলিহি, যখন কোনো মানুষ আনফাকা খরচ করে ইলা আহলিহি তার পরিবারের জন্য, যখন কোনো মানুষ তার পরিবারের জন্য খরচ করে, ইয়াহতাসিবুহা ফাহুয়া লাহু সাদাকাতুন, আর এটার জন্য সে সদকার সওয়াব পায়। সুবহানাল্লাহ। এটা আমার কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন। তো আমরা যারা, আমরা তো সবাই পরিবারের জন্য সকলেই খরচ করি, আর এই খরচ করাটা শুধু আমাদের বৃথা যাবে না। খরচ যখন থেকে শুরু করব, ওই একদিন নিয়ত করে নেব যে কি আমি আমার পরিবারের জন্য খরচ করতেছি, এটা আল্লাহ তাআলার বিধান। এটা কি আল্লাহ তাআলার বিধান। সন্তানের পেছনে খরচ করতেছি, এটাও আল্লাহ তাআলা বলছেন। স্ত্রীর পিছনে খরচ করতেছি, এটাও আল্লাহ তাআলা বলছেন। মা বাবার পিছনে খরচ করার কথা আল্লাহ তাআলা বলছেন। আত্মীয় স্বজনের পিছনে খরচ করার কথা আল্লাহ তাআলা বলছেন। অসুস্থ ব্যক্তির পিছনে টাকা খরচ করার কথা আল্লাহ তাআলা বলছেন। এই যে যখন এই খরচ করবো আর আল্লাহ তাআলা যে এগুলো বলছেন, আর যখন মনের মধ্যে নিয়ত থাকবে, তখন আমার প্রত্যেকটা দিনের প্রত্যেকটা খরচের প্রতি বছর জীবনের শুরু থেকে, অর্থাৎ যেদিন থেকে নিয়ে আমি পরিবারের খরচ বহন করতেছি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, ওই নিয়ত যদি একবার করে নিব, যখন করে নিব তারপর থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত পরিবারের জন্য যত হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করছি, সব আমার সদকা হিসাবে সেগুলো কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তো এই জন্য পুরুষ মানুষ যারা, বেশিরভাগ পুরুষের উপরই দায়িত্ব পরিবারের। আল্লাহ তাআলা পুরুষের উপরেই দায়িত্ব দিছেন, পরিবারকে চালানোর জন্য পুরুষকেই দায়িত্ব দিছেন। আর এই দায়িত্ব আল্লাহ তাআলা শুধু বৃথা বৃথা দেন নাই। তোমার মেয়ের পিছনে খরচ করো, এটাও তোমার সওয়াব। তোমার স্ত্রীর পিছনে খরচ করলে এটাও তোমার সদকার সওয়াব হবে। সন্তান সন্ততি, তোমার মা বাবার পিছনে খরচ করলেও এটা তোমার সদকার সওয়াব হিসেবে আল্লাহ তাআলা আমলনামায় লিখে রাখবেন। তো এই যে দেখেন, মুসলমানের প্রত্যেকটা কাজই একটা অফার, সুযোগ। কোনো কাজকে আল্লাহ তাআলা ছোট করেন নাই এবং মানে সওয়াবের থেকে বাইর করেন নাই। আবার আরেকটা বিষয় দেখেন, যখন একটা সন্তানকে লালন পালন করতে যে কষ্ট পড়ে হয় মায়েদের, হাদিসের মধ্যে আছে, যদি কোনো মা নবজাতক শিশুকে যখন শিশু জন্ম নেয়, সেই শিশু বড় হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ বিছানা যখন, অর্থাৎ সবসময় মায়ের কাছে, মা সন্তানের কাছে থাকা লাগে। তো বাচ্চা যদি মনে করেন যে একটা বাচ্চা অসুস্থতার কারণে হোক, যে কারণে হোক, সারা রাত কান্নাকাটি করছে, সারা রাত কান্নাকাটি করছে, ঘুমাইতে দেয় নাই। আর এই জন্য সন্তানকে দেখভাল করার জন্য সে মা বাবা হোক, তার দাদা দাদি হোক, তার নানা নানি হোক, সেই বাচ্চার পেছনে সারা রাত জাগ্রত অবস্থায় ছিল ওই বাচ্চাকে দেখভাল করার জন্য। আল্লাহ তাআলা বলেন, তোমরা সারা রাত জেগে যে কষ্টটা করছো বাচ্চাকে দেখার জন্য, এই কষ্টের দরুন সারা রাত নফল ইবাদতের সওয়াব আমি তোমাদের আমলনামায় দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য বাচ্চা লালন পালন করাও এটা আল্লাহ তাআলার বিধান। আর এই জন্যই আল্লাহ তাআলা এই কষ্ট করার দরুন আমাদের আমলনামায় আল্লাহ তাআলা সওয়াবগুলো দিয়ে দেবেন। তো মোহতারাম হাজিরিন, তো এইগুলো হলো একটা যদি নিয়তটা করে নিই যে আমি আল্লাহ তাআলার জন্য সন্তানকে লালন পালন করতেছি, এই হয় আর একটা ধান্দা, অর্থাৎ জান্নাত পাওয়া কামাই করার এই একটা ধান্দা, একটা রাস্তা। তো এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা মানুষ যখন সওয়াবের নিয়তে আপন পরিবারের উপর, রসুল বলছেন যে সওয়াবের নিয়তে আপন পরিবারের উপর খরচ করে, এটার জন্য সে সদকার সওয়াব পায়। সুবহানাল্লাহ। তো এই জন্য পরিবারের উপর প্রত্যেকটা খরচ আমাদের সদকার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবেন।